আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের চোদ্দ অনুচ্ছেদ নিয়ে। তো চোদ্দ অনুচ্ছেদ রয়েছে দ্বিতীয় ভাগে। এখানে দেখতে পাচ্ছেন এই অনুচ্ছেদে রয়েছে কৃষক ও শ্রমিকের মুক্তি নিয়ে আলোচনা। দেখতে পাচ্ছেন চোদ্দ, কৃষক ও শ্রমিকের মুক্তি। তো চলুন দেখা যাক এখানে কি বর্ণনা রয়েছে। তো অনুচ্ছেদ চোদ্দ, রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হইবে মেহনতি মানুষকে, কৃষক ও শ্রমিককে এবং জনগণের অনগ্রসর অংশসমূহকে সকল প্রকার শোষণ হইতে মুক্তি দান করা। তো এটি হচ্ছে অনুচ্ছেদ চোদ্দ এর যে বর্ণনা, সেই বর্ণিত বিষয়। তো আপনারা অন স্ক্রিনে দেখতে চাইলে দেখতে পারবেন, সাথেই থাকবেন। অন স্ক্রিনে আপনি এটি দেখতে পারবেন এবং পড়ে নিতে পারবেন যদি পড়ার প্রয়োজন হয়।